বাংলাদেশ অন দ্য ওয়ে টু সুপার এইট যে দলটাকে নিয়ে অনেক সংশয় ছিল শঙ্কা ছিল পুরো দলের মোরাল পুরো দলের সাম্প্রতিক পারফরমেন্স নিয়ে অনেক প্রশ্ন ছিল সব শঙ্কা সংশয় প্রশ্ন মেরে উড়িয়ে দিয়েছেন তিন ক্রিকেটার এবং বাংলাদেশকে শ্রীলঙ্কার বিপক্ষে বাংলাদেশকে তাদের সবচেয়ে চিরশত্রুর বিপক্ষে বিশ্বকাপের ওপেনিং ম্যাচে অবিস্মরণীয় এক জয় এনে দিয়েছেন এই তিনজন ক্রিকেটার আজকের পুরো ম্যাচে বাংলাদেশে বোলিং ডিপার্টমেন্ট বাংলাদেশের বোলিং ইনিংস এবং বাংলাদেশ যখন চেস করছিল ওয়ান টোয়েন্টি ঠিক সেই সময়টায় একটা বিশাল রোল প্লে করেছে যেটা আসলে অন্যরা করতে চেয়েও পারেননি মুস্তাফিজুর রহমান এখানকার সার্ভিসে ভালো করবেন মুভমেন্ট পাবেন তার স্লোয়ার কাজে লাগতে পারে এরকম একটা প্রেডিকশন আগে থেকেই ছিল রিশাদ হোসেন বাংলাদেশের নতুন বোলিং অস্ত্র বাংলাদেশ বাহাত স্পিনার পেয়েছে অফ স্পিনার পেয়েছে লেগ স্পিনারের যে সংকট ছিল সেই জায়গাটা পূরণ করতে রিসাদ কতটুকু পারবেন পারবেন না যেই ক্রিকেটারকে প্রিমিয়ার লিগেও ঠিকঠাকভাবে ম্যাচ দেওয়া হয় না যেই ক্রিকেটারকে বসিয়ে রাখা হয় বিসিবির লেগ স্পিনার যখন পরও খেলাতে লোকাল কোচদের অনিয়া ঠিক তখন আন্তর্জাতিক ক্রিকেটে ওয়ে হি টুডে যেভাবে তিনি পুরো ম্যাচের সিচুয়েশন চেঞ্জ করেছেন গেম চেঞ্জিং রোল প্লে করেছেন এক কথায় অবিস্মরণীয় তাহলে হৃদয় গেল বিশ্বকাপে দু হাজার এগারো বিশ্বকাপে যেই ক্রিকেটারের ব্যাটিং পজিশন নিয়ে বার এক্সপেরিমেন্ট করা হয়েছিল তার ফেভারিট পজিশন নাম্বার ফাইভে ব্যাট করতে না দিয়ে বিভিন্ন জায়গায় ঘুরানো হয়েছিল সেই হৃদয়ের জন্য পজিশনটা এবার নষ্ট না হয় ঠিক সেই জায়গাটায় কনসেন্ট্রেশন ছিল টিম ম্যানেজমেন্টের এবং ফাইনালি তাওহিদ হৃদয় ই প্রুভ যখন বাংলাদেশ প্রেসারে তিন উইকেট হারিয়ে যখন মনে হচ্ছিল যে বাংলাদেশ কাঁপছে বাংলাদেশ জয়ের পথে এগিয়ে যাবার ক্ষেত্রে বাধাগ্রস্ত হচ্ছে বাংলাদেশ আদু কি এই অল্প রানের টার্গেটটা চেস করতে পারবে কি পারবে না সেই সংশয় সেই সংখ্যা যখন ঠিক হৃদয় তার টানা তিন ছয় হাসার আঙ্গের বলে এবং এরপরে বলে আউট হয়ে গেল ওই বিশ বলে চল্লিশ রানের ক্যামিও চার ছক্কার ক্যামিওটা পুরো বাংলাদেশের ব্যাটিং ইনিংসের এর বিশাল এক হাইলাইট যেটা অনেক বেশি নির্ভর করে ব্যাটিং করতে সাহায্য করেছিল লিটন কুমার দাসকেও একবার খেয়াল করে দেখুন বাংলাদেশ যখন বল করছিল পাওয়া পেতে শ্রীলঙ্কার রান হচ্ছে ফিফটি থ্রি ছয় ওভারে 53 থ্রি যেই দলটা ছয় ওভারে ফিফটি তোলে মোটামুটি দেড়শো প্লাস একটা স্কোর তারা করবে এটা নিয়ে আসলে কোনো ধরনের ডাউট থাকে না দশ ওভার শেষে তাদের রান সেভেন্টি ফোর মানে পরের চার ওভারে তারা অ্যাড করতে পেরেছে মাত্র একুশ রান বিশ ওভার শেষে দলটার রান ওয়ান ফোর অর্থাৎ শেষ দশ ওভারে যেখানটা অনেক বেশি ডেঞ্জারাস মনে হচ্ছিল সেখানটায় শ্রীলঙ্কা তুলে মাত্র পঞ্চাশ রান যখন আমরা দেখি যে মুস্তাফিজুর রহমান চোদ্দতম ওভারে বল করতে এলেন তিনি তিন উইকেট পেয়েছেন চার ওভার বল করেছেন সতেরো রান দিয়েছেন ওই একটা ওভারে তিনি উইকেট পাননি কিন্তু ম্যাচের রং বদলটা শুরু হয় তখন ওই মোস্তাফিজের চোদ্দতম ওভার থেকে তা থার্ড ওভার এরপর যখন বল করতে আসেন পনেরোতম ওভারে রিসাদ টানা দুই বলে দুই উইকেট নেয়া এবং সতেরোতম ওভারে এসে তার উইকেট সংখ্যাকে তিনে পরিণত করা চার পাঁচ ছয় নম্বর ব্যাটার শ্রীলঙ্কান ব্যাটিং ডিপার্টমেন্টের যারা আসলে রানটাকে তাদের পুঁজিটাকে চ্যালেঞ্জিং টোটালে পরিণত করার চেষ্টা ছিলেন তাদেরকে পেভিলিয়নে ফেরা পুরো রোলটা প্লে করেন মিডল অব দ্য ইনিংসে মেডেল বললেও ভুল হবে যে সময়টা আসলে আগ্রাসী ক্রিকেট খেলার পরিকল্পনা করছিল লঙ্কানটা বাংলাদেশের বোলিং ডিপার্টমেন্টের ক্ষেত্রে ঋষাদ যেন সবকিছু ঘুরিয়ে দেয় হ্যাট্রিক হয়নি হ্যাট্রিক হয়নি সেটা একটা আক্ষেপ হতে পারে কিন্তু ঋষাদ তার বিশ্বকাপের অভিষেককে যেভাবে রাঙিয়েছেন অসাধারণ বাংলাদেশ বোলিং ডিপার্টমেন্টে সাকিব আল হাসানের ত্রিশ রান দেয়া ছাড়া সেটাকে আমি বড় করে দেখতে চাই না অন্য সবাই যেন সংকল্প করে নেমেছিলেন যেভাবেই হোক শ্রীলঙ্কা যেই টার্গেট করেছে অন্তত প্রথম ছয় ওভারে যেভাবে তারা ব্যাট করেছে পরের দিকটা যেন সেটা ঠিক না থাকে মুস্তাফিজুর রহমান আইপিএল এর ক্যারি অন করেছেন আইপিএল যেভাবে তিনি পারফর্ম করেছেন আইপিএল থেকে ব্যাক যখন করছিলেন তখনও মুস্তাফিজ ছিলেন আইপিএল সর্বোচ্চ উইকেট টেকার যৌথভাবে সেই মুস্তাফিজ আইপিএল থেকে ব্যাক করার পর শ্রীলঙ্কার এগেন্স্ট বিশ্বকাপে তার প্রথম ম্যাচটা যখন খেললেন প্রথম বলেই তিনি উইকেট তুলে নিয়েছেন একবার পার্থক্যের জায়গাটা দেখার চেষ্টা করুন অনেকে অনেক প্রশ্ন তুলেছে যে আইপিএল এ গিয়ে কী হবে আইপিএল এ মুস্তাফিজ খেলে এমন কি হবে দেশের জন্য কোনো লাভ হবে না ন্যাশনাল ডিউটি আগে কিন্তু বাংলাদেশের মুস্তাফিজের যে মেন্টাল সেট তাকে আরও বেশি পরিণত করা ক্রুশাল সিচুয়েশনে প্রপার ক্রিকেটটা ডেলিভার করার ক্ষেত্রে একদম রাইট ওয়েতে রাখা আইপিএল প্লেড দ্যাট রোল মহেন্দ্র সিং ধোনির দল প্লেড দ্যাট রোল চেন্নাই সুপার কিংস প্লেড দ্যাট রোল এবং যেটার কারণে মুস্তাফিজ চার ওভার স্পেলে তিন উইকেট নিলেন সতেরো রান দিয়ে কি বিধ্বংসী বোলিং মুস্তাফি যখন বল করতে আসেন ঠিক সেই সময় তিনি কি বল করছেন প্রতিপক্ষের ব্যাটাররা বুঝতে মানে অন্যরকম একটা সিচুয়েশনে পড়ে যান তারা বোঝেন না যে আসলে মুস্তাফিজ এটা কি করবেন মুস্তাফিজ বল করতে এলেই যেন আসলে একটা গুপলেট পেকে যায় আজকের ম্যাচে অন্তত মুস্তাফিজ সেটা দেখিয়েছেন ঋষাদের দশটা ডট বল ঋষাদ যেভাবে ছয়ের নিচে রান দিয়েছেন পার ওভার ঋষাদ যেভাবে তিনটা উইকেট তুলে নিয়েছেন ওই যে বললাম চার পাঁচ ছয় বাংলাদেশের বোলিং ইনিংসের বিশাল এক হাইলাইটস বাংলাদেশ এই ম্যাচটা জয়ের ক্ষেত্রে শুরুর যে স্ট্রাগলটা পড়েছিল সৌম্য সরকার আবারও শূন্য রানে যেভাবে ফিরে গেলেন নাজমুল হোসেন শান্ত তেরো বলে সাত রান করে যেভাবে ফিরে গেলেন এক কথায় মনে হচ্ছিল যে এবারও মনে হয় বাংলাদেশ তীরে এসে তরি ডোবাবে বিশ্বকাপে দারুণ সম্ভাবনা শুরু করার যে প্রয়াস যেখানটায় বোলিং ডিপার্টমেন্ট সেই সুযোগটা তৈরি করে দিয়েছে পুরো দলের কাছে সেখানটায় হয়তো পা হরকাবে কিন্তু হয় নাই লিটন কুমার দাস তার মতো খেলার চেষ্টা করেন নাই ধরে রাখার চেষ্টা করেছেন একটা প্রান্ত আটত্রিশ বলে ছত্রিশ করেছেন স্ট্রাইক রেট ফাইভ আমি প্রশ্ন তুলতে চাই না আন্ডার প্রেসারে যে ধরনের সমালোচনা ফর্মহীনতা লিটন কুমার দাস যে এই রানটুকু করেছেন এবং পার্টনারশিপ বিল্ড ক্ষেত্রে তাহিদ হৃদয়কে সঙ্গ দিয়েছেন বা তাহিদ হৃদয় লিটনের প্রেশারটা নিজের উপর নিয়ে নিয়ে ওই যে বললাম চারটা ছোক্কার ইনিংস টানা তিনটা হাসারাঙ্গাকে মেরেছেন বিশ বলে চল্লিশ রান করে পুরো প্রেসারকে তুড়ি মেরে উড়িয়ে দিয়েছেন এক কথায় অসাধারণ টিম টাইগার্স এই জয় তাদেরকে খুব ভালোভাবে সুপার এর পথে রাখলো কারণ বাংলাদেশ এখন তাদের কম্পিটিটর টপ এইটে যাবার ক্ষেত্রে সবচেয়ে বড় কম্পিটিটর হতে পারে যেই দলটা সেই দলের বিপক্ষে উইন রেজিস্টার করেছে এবং একই সাথে শ্রীলঙ্কা টানা দুই ম্যাচে ডিফিটেড নেদারল্যান্ডসের বিপক্ষে প্রস্তুতি ম্যাচে পরাজয়ের পর সাউথ আফ্রিকার বিপক্ষে সাতাত্তর রানে অল আউট হওয়া এবং বাংলাদেশের বিপক্ষে এই ম্যাচে যেভাবে খেলেছে যেভাবে পরাজিত হয়েছে সেটা একটা জিনিস ইন্ডিকেট করে বেস্ট চান্স টু কোয়ালিফাই টু দ্য সুপার এইট সাউথ আফ্রিকার বিপক্ষে বাংলাদেশের ম্যাচ রয়েছে নিউ ইয়র্কে সেই ম্যাচের পরে বাংলাদেশের গুরুত্বপূর্ণ দুটা ম্যাচ রয়েছে নেপালের নেদারল্যান্ড বিপক্ষে সেন্ট ভিনসেন্টে বাংলাদেশ যদি এই শেষ তিনটা ম্যাচ থেকে দুটা জয় এনশিওর করতে পারে প্রতিপক্ষের নাম শক্তিমত্তা বাংলাদেশের এই মুহূর্তের পারফরমেন্সকে যদি আমরা বিবেচনা করি তাহলে সেই জয় পাওয়াটা কঠিন কোনো কাজ না বাংলাদেশ উইল এইট টিম টাইগার্স এই শুরুটাই অনেক বেশি প্রত্যাশিত ছিল কিন্তু কিছু প্রশ্ন থেকেই যায় নাজমুল হোসেন শান্ত যিনি ক্যাপ্টেন তার ব্যাটে কবে রান ফিরবে। সৌম্য সরকার যার উপর আমরা ভরসা করি সৌম্য সরকারকে এই শূন্যের চক্কর থেকে কবে বের হতে পারবেন লিটন কুমার দাসের টি টোয়েন্টি সুলভ ইনিংস আমরা কবে পাব অল্প রানের পুঁজি যখন কোনো একটা দল তৈরি করে এবং সেটা যখন চেস করতে গিয়ে কোনো একটা দল শুরুতেই তিন চারটা উইকেট হারিয়ে ফেলে তখন কিন্তু সেই অল্প রানটাও একটা বিশাল পাহাড়ের মতো হয়ে যায় আজকেও যেটা হয়েছে কিন্তু শেষ পর্যন্ত তাহিদ হৃদয় পুরো ম্যাচের সিনারিও চেঞ্জ করে দিয়েছেন বাংলাদেশের জয় রেজিস্টার করার ক্ষেত্রে 20 বলে তার 40 রানের ইনিংস 15তম ওভারে ঋষাদের টানা 2 বলে 2 উইকেট 17তম ওভারে আরো একজন ব্যাটারকে ফেরানো এবং শ্রীলঙ্কার ব্যাটিং লাইনআপের 4th 5th এন্ড 6th উইকেটকে নিজের শিকারে পরিণত করা লেগ স্পিনার ঋষাদের রৌগিন বিশ্বকাপ অভিযান শুরু করা মুস্তাফিজের আইপিএলে যেখানটায় শেষ করেছেন সেখানটায় এসে বিশ্বকাপ শুরু করা বাংলাদেশের বিশ্বকাপের রং চড়িয়েছে বাকি যারা আছেন পারফরমেন্স ওয়াইজ যারা আসলে সেই প্রত্যাশা পূরণ করতে পারেন নাই আসলে যাদের কাছে অনেক বেশি প্রত্যাশা করেন সেই তারা যদি একটু জ্বলে ওঠেন এই দলটা অনেক কিছু করার সামর্থ্য রাখে বাংলাদেশের সামর্থ্য নিয়ে কখনো কোনো প্রশ্ন ছিল না প্রশ্ন নেই পরিকল্পনার জায়গাটায় আমরা চাই আরো অনেক বেশি পরিণতিবদ্ধ সবাই ভালো থাকবেন